It's G N T V now.
এগারো বছর পর অস্ট্রেলিয়ার মাটিতে জিতল পাকিস্তান। অবশেষে দেখা দিল অধরা জয়। সেই মেলবোর্নেই পরাজয়ের বৃত্ত ভেঙেছে পাকিস্তান। সিরিজের দ্বিতীয় ওয়ানডেতে অস্ট্রেলিয়াকে ছয় উইকেটে হারিয়ে এগারো বছর পর অস্ট্রেলিয়ার মাটিতে জয়ের স্বাদ পেয়েছে পাকিস্তান। দুই হাজার পাঁচ সালের চার ফেব্রুয়ারি থেকে যে মাঠে হার দিয়ে ব্যর্থতার চক্র ঘুরেছিল পাকিস্তান, সেই এমসিজিতেই পরাজয়ের বৃত্ত ভাঙল তারা। প্রথম ওয়ানডেতে অপরাজিত শতক করা ওয়েডকে বোল্ড করেন দলে ফেরা মালিক। জেমস ফকনার, প্যাট কামিন্সকে বিদায় করে দশ বল বাকি থাকতেই অস্ট্রেলিয়াকে গুটিয়ে দেন আমির। সাতচল্লিশ রানে তিন উইকেট নিয়ে তিনিই দলের সেরা বোলার। দুটি করে উইকেট নেন ওয়াসিম, জুনায়েদ। আগামী বৃহস্পতিবার পার্থে হবে তৃতীয় ওয়ানডে।
ভিডিওটি ভালো লাগলে এখানে ক্লিক করে লাইক দিন এবং কোনো প্রকার মন্তব্য থাকলে কমেন্ট বক্সে কমেন্ট করুন। প্রতিদিনের সর্বশেষ খবর এবং নতুন সব ভিডিও পাওয়ার জন্য এখানে ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ সবাইকে।